আমাদের বিয়ে হয়েছে ১ বছর হচ্ছে। আমার হাজব্যান্ড প্রবাসী। আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক ছিল। বলা যেতে পারে একজন আদর্শ হাজব্যান্ডের মধ্যে যে গুণগুলো থাকা প্রয়োজন তা সবগুলোই ছিল আমার হাজব্যান্ডের মধ্যে। যদিও সে প্রবাসী, তাহলেও আমার কোনটা ভালো লাগতো, কোনটা খারাপ লাগতো, কোনটাতে আমি খুশি, কোনটাতে আমি অখুশি, সব কিছুই সে খেয়াল রাখতো। গত ২ দিন আগে আমার জন্মদিন ছিল, যার কারণে আমার প্রবাসী স্বামী আমার এক পরিচিত ভাইয়ের মাধ্যমে আমার জন্য কিছু উপহার ও কেক পাঠিয়ে আমাকে সারপ্রাইজ দেয়। আর এগুলো দেখার পর আমি অনেক খুশি হয়ে যাই, কিন্তু আমার ননদ আর শাশুড়ি একটুও খুশি হয়নি। তাদের মুখ কালো ছিল আর তারা সারাদিন ভীষণই অখুশি ছিল। বলা রাখা ভালো, আমার বড় ননদ দুই মেয়ে ও তার স্বামীর সঙ্গে গত ৫ বছর ধরে আমার শ্বশুরবাড়িতেই থাকে। যাই হোক, সেদিন পুরোটা সময় তারা মুখ গোমড়া করেছিল। গতকালকে একটু ঝামেলা হয় আমার ননদকে নিয়ে। আমার ননদ সংসারের একটা কাজও করে না। আমি রান্না করতেছিলাম, এসব নিয়ে আমার হাজব্যান্ড ফোন করে সবাইকে একটু বকা দেয় আর কথা শোনায়। তা আমি জানতাম না। আমি ঘরের বউ, আমি সংসারের সব কাজ করব, এটাই স্বাভাবিক। কিন্তু দিন দিন আমাকে দিয়ে একটু বেশি কাজ করাচ্ছে তারা। আমার ননদের দুই মেয়ের কাপড় চোপড় ধোয়া, তাদের জন্য আলাদা করে খাবার তৈরি করে রাখা, সব কিছুই আমাকে করতে হয়। সারাদিন কাজ করার পরও একটু রেস্ট নেওয়ার সময় আমি এখন পাচ্ছি না। ননদ তার দুইটা মেয়েকে আমার কাছে রেখে প্রায় সময়ই বাইরে চলে যেত। আর যদি কোনো কারণে রাখতে না চাইতাম, পান থেকে চুন খসলেই আমার শাশুড়ি তো ছিলই, তার মেয়ের হয়ে আমার সঙ্গে ঝগড়া করত। এ সকল বিষয় নিয়ে আমার খুবই খারাপ লাগতো। তাই আমি আমার হাজব্যান্ডকে অল্প করে কিছু শেয়ার করেছিলাম, সেরকমভাবে কোনো কিছুই বলিনি। কিন্তু আমার হাজব্যান্ড তাদের করা ব্যবহার দেখে বুঝতে পারতো তারা আমার সাথে কি ব্যবহারটাই করে। আর এসব কারণে আমার বড় ননদের সাথে আমার হাজব্যান্ডের কিছু কথা কাটাকাটি হয়। আর এই বিষয়টা নিয়ে সারাদিন আমাদের মাঝেও একটু ঝামেলা হয়। সেদিন বিকালে আমার শাশুড়ি এক প্রকার আমাকে জোর করেই বাপের বাড়ি পাঠিয়ে দেয়। আবার সন্ধ্যার পর আমার শ্বশুর আমার বাপের বাড়িতে যায় এবং আমার মায়ের কাছ থেকে আমার বাবার পুরো নাম ঠিকানা নিয়ে আসে। ওনারা এসব নিয়ে মনে হয় কিছু একটা করেছে। তারপর দিন রাতে আমার স্বামী আমাকে ফোন দেয়। ফোন দিয়ে আমার সঙ্গে উল্টোপাল্টা কথাবার্তা বলে, আমার সঙ্গে অনেক ঝগড়া করে, সব কিছুতেই আমার মা বাবাকে টেনে কথা বলে, যেটা সে কখনোই করতো না। একদিন আগে আমার সঙ্গে এত ভালো করে কথা বলেছে, আর একদিন পরে তার পুরো রূপই চেঞ্জ হয়ে গেল। আমার স্বামী আমাকে দেখতে পারতেছে না এবং আমার কোনো কথা সে সহ্য করতেই পারতেছে না। আমার শ্বশুরবাড়ির লোকজন যে জাদুটোনা করে এর প্রমাণ আমি অনেক আগেও একবার পেয়েছি। ওনারা শুধু বাবা মায়ের নাম নিয়ে কিভাবে জানি সব কিছু করতে পারে।
এর আগেও একবার আমার হাজব্যান্ডকে তাবিজ করেছে। যখনই দেখে তাদের ছেলের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক যাচ্ছে, ঠিক তখনই তারা তাদের ছেলেকে তাবিজ করে। আর ঠিক তখনই আমার হাজব্যান্ডের সঙ্গে আমার সম্পর্কটা খারাপ হয়ে যায়। কিন্তু এর প্রভাবটা বেশি দিন থাকে না, এই 10-15 দিন পর আবার সব কিছু স্বাভাবিক হয়ে যায়। জাদুর প্রভাব শেষ হতে না হতে তারা আবারও তাবিজ করে। এভাবেই চলে। মাঝে মাঝে তো তাবিজের কারণে আমার হাজব্যান্ড আমার সঙ্গে এমন ব্যবহার করে যে কথা কাটাকাটিতে আমাদের মুখে মুখেই এক প্রকার ডিভোর্স হয়ে যায়। আমি এসব বিষয় নিয়ে অনেক চিন্তায় আছি। দিন দিন মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছি। কিছু খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে কোনো কিছুই ভালো লাগে না। হাজব্যান্ডও এখন তেমন একটা ফোন দেয় না। যতদিন এসবের প্রভাব থাকে ততদিন তার সাথে ভালো করে কথা বলতে মনই চায় না। জানি না এসব তারা কতদিন করবে। যদি আমাকে ভালোই না লাগে তাহলে কেন আমাকে এবাড়ির বউ করে নিয়ে আসলো? আমি তো আর তাদের ছেলের হাত ধরে চলে আসিনি। তারা দেখে শুনে আমাকে এ সংসারের বউ করে এনেছে। এখন আমাকে কোনো রকম শান্তি দিচ্ছে না তারা। এসব জাদুটোনা আমি আমার ননদকে অনেক আগে একবার করতে দেখেছিলাম। আর আমার শাশুড়ি যদি করতে নাও চায়, আমার ননদ তাকে খুঁচিয়ে খুঁচিয়ে এগুলো করতে নিয়ে যায়। আমার শ্বশুর প্রথম রাজি না থাকলেও তারা এখন তাদের মেয়ের কথায় এসব করে। তারা এখন তাদের মেয়ের কথায় উঠা বসা করে। কিন্তু আমি চাই আমার সংসারটা যেন টিকে, কারণ আমি জানি আমার স্বামী তো ভালো মানুষ, হয়তোবা তার সাথে এমন কিছু করা হয় যার কারণে সে মাঝে মাঝে আমাকে সহ্য করতে পারে না। এটা হলো একটা আপুর জীবন কাহিনী। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।